হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমরা কোথায় যাচ্ছি বলো তো? ওটাই তোমাদের দেখাবো। আজ আমরা যাচ্ছি খিচুড়ি খেতে। জন্মাষ্টমী উপলক্ষে আমাদের এখানে খিচুড়ি হয়, ওই জন্য খিচুড়ি খেতে যাচ্ছি। রাস্তায় বার হয়ে গেছি, এত বৃষ্টি তাই রাস্তাটা কাদা হয়ে আছে। এটা রাস্তায় দেখো, এটা আমাদের হরি মন্দির, আর তার সাইডে আছে দুর্গা মন্দির। এটা আমাদের বাড়ির সামনে হরি মন্দির, দুর্গা মন্দির, গোপাল মন্দির। আর একটু যেতে হবে। এই দেখো রোডের সামনে চলে এসেছি। এইখান থেকে অনেক লোক দেখা যাচ্ছে, অনেক ভিড় হয়েছে। এখন একটু ভিড়টা কম হবে, আর একটু দেরিতে অনেক ভিড় হয়ে যাবে। আমরা যাচ্ছি, অনেক লোক খেয়ে আসছে। ওই দেখো দূরে গোপাল মন্দিরের গেটটা দেখা যাচ্ছে। আর একটু গেলে তোমরা ভালো করে গেটটা দেখতে পাবে। তোমরা দেখতে থাকো, আমি ভিতর দিকে যাচ্ছি। এই দেখো গেটটা, এটাই গোপাল মন্দিরের গেটটা। একটু ভিতরে ঢুকতে হবে, মন্দিরটা ভিতরে আছে, তো তোমাদেরকে দেখাবো মন্দিরটাও। আর কার কার খিচুড়ি খেতে ভালো লাগে তোমরা অবশ্যই বলবে, আমার তো অনেক ভালো লাগে। দেখো এখন অনেক ফাঁকা আছে, একটু পরে অনেক ভিড় হয়ে যাবে। অনেক লোক খাচ্ছে এখন, আমরা বসবো, ফাঁকা আছে। এই দেখো ওইদিকে পাতা দেওয়া হয়ে গেছে, আমাদের এদিকেও পাতা আনছে। দেখো পাতা দেওয়া হয়ে গেছে, এবার পায়েস দেবে। এবার একটু বসে আছে এখানে খিচুড়ি খাওয়ার জন্য। এই দেখো পায়েস দিচ্ছে, পায়েসের পর বোঁদে দিচ্ছে। এই দেখো খিচুড়ি, চাটনি, তরকারি, কার খেতে ভালো লাগে বলবে। আমরা চাটনি আমার তো খুবই ভালো লাগে। এই তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা এই পুকুরটাতে হাত ধুয়ে নিলাম। তারপর তোমাদেরকে মন্দিরটা দেখাবো। এটা হচ্ছে হনুমান মন্দির। এখানে অনেকগুলো মন্দির আছে। এই দেখো এটা হনুমান মন্দির। দেখো ওইখান থেকে বার হয়ে আমরা গোপাল মন্দিরের ভিতর দিকে যাচ্ছি। তোমরা দেখো গোপাল মন্দিরটাও দেখাচ্ছি। ভিতরে অনেক ভিড়, প্রচুর লোক আছে এখানে। এত ভিড়ে ভালো করে ভিডিওটা করা যায়নি, তো তোমরা ভালো করে দেখতে পাবে না।
এই দেখো, এদিকেও প্রচুর লোক আছে। ভিতরে ঢুকতেই পারছি না, এত ভিড়। অনেক আস্তে আস্তে ঢুকতে হচ্ছে, ওই জন্য ভালো করে আসছে না। এটা গেটটা মন্দিরের। আর গোপাল ঠাকুরকে দেখতেই পাওয়া যাচ্ছে না এত ভিড়ের জন্য, ভালো করে দেখাতে পারিনি, তবুও একটু হালকা করে দেখানো গিয়েছে। অনেক ভিতরে আছে তো ওই জন্য দেখা যাচ্ছে না। আর এদিকে গোপাল ঠাকুরের চান জল দেওয়া হচ্ছে, তা নিতে গেলাম এদিকে। তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য একটু বসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি। এবার বাড়ি চলে যাব একটু পরেই। এবার বাড়ি চলে যাচ্ছি রাস্তায়। এই দেখো, রাস্তাটাও অনেক ভিড় হয়ে আছে এদিকেও। বাড়ির সামনে চলে এলাম আর একটু, এবার ঢুকে যাব। এই তো চলে এসেছি বাড়ি। যার যার ভিডিওটা ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.